সোজা। আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের দাদার কবর। কবরের মধ্যে মোটামুটি ফুলের চারা আছে দুই তিনটা। ওইটা কি চারা?
কামিনী।
ওইটা কামিনী, তিনটা, তিনটাই কামিনী ফুলের চারা। দুইটা হচ্ছে আব্বা লাগাইছে, এই যে একটা, এটা আজকে আমি আর আব্বা দুইজনে মিলে লাগাইলাম। আর এটা আগে লাগাইছিল আব্বা। আর এটা কে লাগাই দিছে?
হ্যাঁ, আমি লাগাই।
এটা কেটা লাগাইছিল? এই বড়টা তুমি লাগাইছো? ওইটাও লাগাইছে আব্বা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির জমি, এখানে জ্বালাপাট লাগাইছে আব্বা। ওই হচ্ছে আমাদের বাড়ি, এখান থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে পুরোটা আমাদের জমি। পাশের জমিটা এটা হচ্ছে বিপ্লব চাচু চাষ করে, এটার মধ্যে বিপ্লব চাচুর এটার মধ্যে চাষ করে, মনে হয় চাষ দিছে মনে হয় একটা। আর ওটা হচ্ছে পলানপাড়া। আর হচ্ছে কলেজের এই যে এটা হচ্ছে কলেজ, আর হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা।
কবরটা সুন্দর ভিডিও না কোন বলে কচু গাছ কোন বলে ভিডিও পাঠাইছে।
কবরে তো কোনো গাছ টাছ কিছুই নাই, কবর তো একদম ক্লিন, একদম পরিষ্কার, অনেক সুন্দর দেখা যায়। এই কবরটা হচ্ছে আমাদের এই রাস্তার কিনারে, এখানে তো অনেক সুন্দর দেখা যায়। আমাদের কবরটাই বেশি দেখি। মমতাজ সাহেবের কবর এরকম এরকম সৌন্দর্যতা দেখি নাই আমি। এখন যে অবস্থা, আগে কয়েকদিন নতুন নতুন পরিপাটি ছিল, এখন দেখি মমতাজ সাহেবের কবরের অবস্থা খুবই শোচনীয়।
এখন তো এই যে ঘাসগুলো মরে গেছে দেখা এরকম দেখা যাচ্ছে, যখন ঘাস ছিল তখন আর সুন্দর সবুজ দেখা গেছিল একদম কবরটা।
যেন এই যে গন্ধ রাস্তায় চারা লাগাইছিলাম, চারাটা দেখো হাইরা মেরে এলো।
কই
হুম, পানি না দিলে তো হইব।
গন্ধরাজের এন হইছে একবারে শুকনা মাটি তো, এনে একবারে মাটি প্রচুর শক্ত। এই যে খুদলাম যে অনেক শক্ত মাটি ছিল।